আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো জালি দিয়ে ডালের চচ্চড়ি। তো এখানে আমি জালিটা খুব সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি ডাল, মুসুরির ডালটা দিয়ে করবো, মুসুরির ডাল ধুয়ে নিয়েছি। এখানে আমি রসুন বাটা, আদা বাটা নিয়েছি, হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া নিয়েছি, পেঁয়াজ কুচাই নিয়েছি এবং এখানে রসুন কিছু পেঁয়াজ কুচানো, এটা সম্বার দেওয়ার জন্য। এখানে মরিচ ফালি করে নিয়েছি। এখানে আমি কিছু চিনি এবং ভাজা জিরা গুঁড়া রেখেছি। সাদা তেলটা আমি ব্যবহার করব। আমি আগের থেকে প্যানটা বসিয়ে দিয়েছি। এখন আমি তেলটা দিয়ে দেব। আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। সুন্দর করে আমি নেড়ে নেব। দেখো চচ্চড়ি, এখানে তেলটা কম দিতে হবে, নাহলে ডালের উপর তেলটা ভেসে উঠলে খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। তারপরেও যেহেতু এটা ঝোল ঝোল হবে, সেই ক্ষেত্রে তেলটা প্রচুর পরিমাণে ভেসে উঠবে। যতটুকুই তেল দেন না কেন মনে হবে অনেক তেল দেওয়া হয়েছে, কিন্তু এত তেল দেওয়া যাবে না। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি আদা রসুনটা দিয়ে দেব। আমি হলুদের গুঁড়া এবং ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন এটা আমি খুব সুন্দর করে নেড়ে নেব। আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি খুব সুন্দর করে নেড়ে নেব। এটা তখন এটা যখন তেল ছেড়ে দেবে তখন আমি জালিটা দিয়ে দেব। আমি সুন্দর করে কষিয়ে নেব। দর্শক দেখতেই পাচ্ছেন মশলাটা একদম সুন্দর কষানো হয়ে গেছে। যতটুকু তেল দিছি অতটুকু তেল ছেড়ে দিছে। এখন আমি জালিটা দিয়ে দেব। সবসময় খেয়াল রাখবেন জালি, লাউ, পেঁপে এই ধরনের তরকারিতে সবসময় তেল এবং মশলাটা কম দেবেন, কারণ এটা হচ্ছে যা স্বাস্থ্যকর একটা খাবার। এটা সুন্দর করে আমি কষিয়ে নেব নেড়ে নেড়ে। এখন আমি দিয়ে দেব ধুয়ে রাখা আগের থেকে ডালটা। খুব সুন্দর করে ডালের সাথে এবং জালিটাকে আমি কষিয়ে নেব।
একদমই লেগে লেগে যাচ্ছে, খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দেব। এখন আমি ঝোলটা দিয়ে দেব। আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দেব। আমি ফালি করে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দেব। খুব সুন্দর করে আমি এখন নেড়ে দেব। আমি কিছু লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো বলক আসা পর্যন্ত। দর্শক, আমি এখন ডালটা ঢাকনা উঠিয়ে দেখে নেব। খুব সুন্দর ডালটা হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। ডালটাকে আমি একটু নেড়ে দেখব। একদমই খুব সুন্দর হয়েছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা তেলে সম্বার দেব। আমি আর একটা প্যান বসিয়ে নিয়েছি। আমি অল্প কিছু তেল দিয়ে দেব। আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে এখন আর রসুনটাকে ভেজে নেব। যেহেতু আগে আমার আরো মশলা দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে আমি খুবই কম পেঁয়াজ এবং রসুন তেল দুইটা উপকরণই খুব কম ব্যবহার করতেছি। আপনারা চাইলে জিরা, জৈন, রাঁধুনি যে কোনো মিষ্টি জিরা ব্যবহার করতে পারেন। বেরেস্তাটা হয়ে আসছে। এখন আমি এটা ঢেলে দেব। দর্শক, আমি এটা ভিতরেই ঢেলে দিছি। অন্য একটা প্যানে যেটা ভিতরে আমি পেঁয়াজ আর রসুনটা ভেজে নিছি, ওইটার ভিতরে আমি দিয়ে দিছি। দেখতে পাচ্ছেন দর্শক, আমার জালি দিয়ে ডালের চচ্চড়িটা কত সুন্দর হয়েছে দেখতে। আমি এখন ভাজা জিরার গুঁড়া আর চিনিটা দিয়ে দেব। খুব সুন্দর করে নেড়ে দর্শক হয়ে গেছে। এখন আমি জালটা অফ করে দেব। এখন আমি পরিবেশন করে নেব। এখন আমি বাটিতে নিয়ে নেব।
দর্শক, হয়ে গেল আমার মুসুরির ডাল দিয়ে জালি কুমড়ার রেসিপি। যদি এভাবে ভালো লাগে অবশ্যই আমাকে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যে সমস্ত বন্ধুরা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন। দেখা হবে আবার নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আল্লাহ হাফিজ।